নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একদম সাধারণভাবে প্রায় তেল মশলা ছাড়া একটি শীতকালীন সবজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। সব সময় তেল মশলা দিয়ে রান্না করলে সবজি খেতে ভালো হবে এমন কিন্তু কোনো কথা নেই। তবে সবজির পুষ্টিগুণ বজায় রেখে এইভাবে যদি রান্না করা যায়, সবজি কিন্তু খেতেও সুস্বাদু হয়, এর পুষ্টিগুণ খাদ্যগুণও বজায় থাকে। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা চলুন যে এই রান্নাটি করতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে রান্নাটি তৈরি করেছি বা রান্নাটি করেছি সেটি শিখি। নিয়েছি ব্রোকলি, শীতকালীন সবজি। ব্রোকলির প্রচুর উপকারিতা রয়েছে, খেলে হার্ট ভালো থাকে, কোলেস্টেরল কম থাকে। নিয়েছি গাজর, এতে রয়েছে ভিটামিন এ প্রচুর পরিমাণে। আলু, কড়াইশুঁটি আর গ্রেট করা আদা নিয়েছি এক চামচ, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি ধনেপাতা কুচি এক চামচ, পাঁচফোড়ন, এক টেবিল চামচ সর্ষের তেল, আর নিয়েছি সামান্য কর্নফ্লাওয়ার, মানে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে দেব, আর গোলমরিচ গুঁড়ো মানে ব্ল্যাক পেপার আছে। তো গোল পাঁচফোড়ন ছড়িয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। দেখুন আমি রান্নাটি কত সহজ এবং সিম্পলভাবে তৈরি করেছি, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। প্রথমে আলুগুলো আমি দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নেব আলুগুলো। ব্রোকলি ভীষণ নরম সবজি, এই ধরনের সবজি খেলে কিন্তু স্বাস্থ্যের ভীষণ উপকারিতা রয়েছে আমাদের স্বাস্থ্যের জন্য। ব্রোকলিতে আমাদের হার্ট ভালো থাকে, কোলেস্টেরল কম থাক কম হয়, প্রচুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এই ধরনের মিনারেলস, নানান খনিজ উপাদান রয়েছে। আর গাজর, একে এতে রয়েছে আমাদের ভিটামিন এ প্রচুর পরিমাণে এবং মিনারেলসও রয়েছে। শীতকালে এই ধরনের সবজি খাওয়া মানে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, ত্বক ভালো থাকে। গাজর, ব্রোকলি, কড়াইশুঁটি এগুলো খেলে আমাদের ত্বক ভালো হয়। আমি ভেজে নিচ্ছি হালকা করে, খুব বেশি ভাজবো না। লবণ দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
আন্দাজ মতো দিয়ে দিলাম। এতে কিন্তু আমি কোনো চিনির ব্যবহার করব না। গ্রেট করা আদা আমি হাত দিয়ে দিলাম এক চামচ মতো। এর মধ্যে আর দেব শুধু গোলমরিচের গুঁড়ো সামান্য আর কাঁচা লঙ্কা, আর কিন্তু কোনো মশলা এর সঙ্গে আমি অ্যাড করব না। খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এই অনুরোধ রইল। দেখুন আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে আলু এবং গাজরগুলো সেদ্ধ হয়ে যায় খানিকটা। আরও একটু ঢাকা হয়তো দিতে হবে, কিন্তু আলু গাজর সেদ্ধ করার জন্য। তারপর ব্রোকলি দেবো। ব্রোকলি কিন্তু ভীষণ নরম। আলু সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে প্রায়। এইবার আমি ব্রোকলি অ্যাড করার আগে আর একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন আর একটু ঢেকে দিয়েছি। এবার কিন্তু একদম আলু আর গাজর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়ে দিলাম। এবার আর একটু ঢাকা দিলাম। ঢাকা দিয়ে দিয়ে করলে এ কিন্তু খুব ভালোভাবে নরম হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি। কড়াইশুঁটি অ্যাড করে দিলাম। এটা সম্পূর্ণ আমি স্টিমেই রান্না করছি একরকম ঢাকা দিয়ে দিয়ে। এবার ব্রোকলি দিয়ে দিলাম। একদম ইজি উপায়ে কিন্তু অপূর্ব খেতে হয় এই রেসিপিটি। রুটি, পরোটা, ভাত, সব লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু অনায়াসে পরিবেশন করা যায় এবং খাওয়াটাও খুব স্বাস্থ্যসম্মত। এইভাবে যদি আমরা সবজি রান্না করে খাই, এর পুষ্টিগুণ কিন্তু এবং খাদ্যগুণ দুটোই বজায় থাকে। কারণ সবজি যদি অতিরিক্ত সেদ্ধ করা হয়, সেই সবজির কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যায়। খেতে হয়তো ভালো লাগে, কিন্তু এর গুণাগুণ কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। তাই খুব অতিরিক্ত গলে যায় এইভাবে কিন্তু আমি সবজিটা রান্না করব না। সবজিটা কিন্তু একদম ঝরঝরে করে রান্না করা হবে। দেখতে থাকুন কি কীভাবে আমি কীভাবে আমি এই রান্নাটি করছি। এবার ঢাকা দিয়ে গ্যাস একদম সিম করে দেব, যাতে ব্রোকলি সেদ্ধ হয়ে যায়। ব্রোকলি ভীষণ নরম সবজি, দেখুন একদম কালার চেঞ্জ হয়ে সেদ্ধ হয়ে গেছে ব্রোকলি। ফুলকপির থেকে ব্রোকলি খাওয়া কিন্তু অনেক ভালো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে।
প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, মানে গোলমরিচের গুঁড়ো একটুখানি ছড়িয়ে দিলাম। অতিরিক্ত ঝাল দেওয়ার কোনো দরকার নেই, এটা একটা ঝালের টেস্ট থাকবে মাত্র, কিন্তু অতিরিক্ত ঝাল এই সবজিতে ভালো লাগে না। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, এইবার দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। সবজিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর অ্যাড করার বাকি রয়েছে কেবলমাত্র ধনে পাতা কুচি। সব কিছুই প্রায় আমার দেওয়া হয়ে গেছে। দেখুন কত সহজে, কত সিম্পলভাবে তেল মশলা ছাড়া একটি সবজি রান্না করা যায়, তারই একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, প্রত্যেকের ভালো লাগবে। রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি পরিবেশন করা যায়। ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। রান্না প্রায় রেডি হয়ে গেছে, একটু পরেই আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। শীতকালে গাজর, ব্রোকলি, কড়াইশুঁটি, পালং শাক সব কিছুই মানে সিজনাল যে কোনো সবজি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। কিন্তু অফ সিজনে যদি যদি আপনারা খেতে চান তাহলে কিন্তু এগুলো প্রচণ্ড সার টার দিয়ে তৈরি করা হয়, সেই জন্য সিজনাল সবজি সবসময় খাওয়া উচিত। অফ সিজনে যদি আপনি ফুলকপি, বাঁধাকপি এগুলো খেতে চান বা ব্রোকলি খেতে চান, সেগুলো কিন্তু সার দিয়েই তৈরি করা হবে। রান্না আমার রেডি হয়ে গেছে একদম। এইবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এই সবজি রান্না হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন কত সুন্দর গরম গন্ধ কিন্তু অসাধারণ বেরিয়েছে এই রান্নাটি থেকে। যেহেতু আদা আর গোলমরিচ দেওয়া হয়েছে, আদা দেওয়া হয় গ্যাস অম্বল রোধ করার জন্য। সাথে থাকবেন, পাশে থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার ও একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।